ঈদ উপলক্ষে শুভেচ্ছা জানালেন বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান, ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার। কি বলেছেন তারা আমরা দেখব।
দেখুন, আমরা এক মাস খুব সংযমের সহিত রমজান পালন করলাম এবং হয় একত্রিশ তারিখ না হলে এক তারিখ যে কোনো দিন ঈদ হবে। তো আমরা চাই মুর্শিদাবাদের সবাই ঈদের দিনটা ভালো কাটুক। বিশেষ করে আমরা সর্বধর্মের মানুষ, পশ্চিমবঙ্গ কেন গোটা ভারতবর্ষে বাস করছি এবং আমাদের নিজেদের ভিতরে একটা অটুট সম্পর্ক তৈরি হোক এবং আগামী দিন যেন সবাইকে নিয়ে আমরা চলতে পারি এবং বিশেষ করে সকল মানুষ ভালো থাকুক, এটাই চাই।
শুধু ভগবানগোলা বিধানসভার মানুষ না, গোটা মুর্শিদাবাদের মানুষ, গোটা পশ্চিমবাংলা, গোটা ভারতবর্ষ, গোটা বিশ্বব্যাপীকে আমাদের এই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং ঈদ আমাদের সকলের ভালো কাটুক, সৌভ্রাতৃত্বের বন্ধনটা আরও সুদৃঢ় হোক এবং আমাদের যে সৌহার্দ্য সম্প্রীতি যেটা আছে সেটা সবটাই আমাদের মধ্যে অটুট একটা মেলবন্ধন থাকুক।
অঞ্জলিতে হ্যাপি আওয়ার্স ষোলো থেকে একত্রিশে মার্চ বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত। গয়নার মজুরিতে পাবেন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। শর্ত প্রযোজ্য। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।